এসব লেজের বাহার, লেজের কি বাহার, মার খাচ্ছিস? এসব লেজের বাহার, কি বিশাল বিশাল সুন্দর সুন্দর লেজ, কি সুন্দর সব লেজ। এদের লেজগুলো খুব সুন্দর। কয়েকজনের লেজ এত মোটা নয়, আবার কয়েকজনের লেজ খুব মোটা মোটা লেজ, খুব সুন্দর লেজ লেজ। আর ডোরা, ও ডোরা, ডোরা, ডোরা গো, ডোরাকে দেখতেও খুব সুন্দর, বলো ডোরা। ও বাবা, সবচেয়ে বিচ্ছিরি পচা দেখতে হচ্ছে পুশুকে। বল পুশু, আ পুশু, পুশু, আ পুশু, যা চলে গেল। কি সুন্দর দেখতে হচ্ছে তোকে রে। আর জামাই এই যে ঘা করে করে, ঘা করে করে, জামাই যাস না, একটু খেতে দেবো এক্ষুনি, এদিকে আয়। জামাই মারামারি করতে যাচ্ছে। জামাই যাস না। ওই ছোট ছোট বাচ্চাগুলোকে ও কোথায় নিয়ে চলে গেছে, কার বাড়িতে রেখে এসছে। সকাল থেকে এরা সব দই ভাত খেয়ে নিল, কার বাড়িতে রেখে গেছে আমি দেখতে হবে। জামাই যাস না রে। এই পুশু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। সকালবেলা এদের সব দই ভাত খাওয়া হয়েছে, দই ভাত খেয়ে এখন যে যার চলে গেছে। আর এ কখনো যায় না বাড়ি, মানে দুটো বাড়ি পরে কখনো যায় না। কি হয়েছে বাবু? এই ধরা দিব না। আচ্ছা বসো বসো। হ্যাঁ বাবা, দেবো দেবো। খাবার খাওয়া শেষ না হতে হতে আবার খাবারের ডাক। মানে নিরামিষ কেন খাওয়ালি রে? হ্যাঁ পুশু, পুশুকে কিন্তু কেউ বন্ধু করেনি, পুশুকে সবাই তাচ্ছিল্য করে। পুশু মিশতে পারে না। পুশু ওই কুকুরগুলোর সাথে থেকে থেকে ডোডো জিঞ্জারের মতোই তৈরি হয়েছে। বেড়ালদের সাথে মেশার ক্ষমতা এর নেই, পুশুর নেই। ছোট বাচ্চার কাছেও মার খায় পুশু। পুশু, পুশু চচ্চাপেটার ওপরে থাকে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, নাকচাবি বাচ্চাগুলোকে হারিয়ে ফেলেছে, খুঁজতে গেছে। ওই চলে গেল সোজা, কোথায় বাচ্চাগুলোকে রেখে এসছে কে জানে। বাচ্চাগুলো আসতে পারছে না, কার বাড়িতে টপকে টপকে রেখে এসছে।
এই গুন্ডা দাঁড়া, এদের ভাতটা তুই খেয়ে নে। এই সর, এদের ভাতটা তুই খেয়ে নে। এই দাঁড়া, এখন গেট খুললে কামড়ে দিবি, ওদের ভাতটা খেয়ে নে। খেয়ে নাও, খেয়ে নাও, আমি দাঁড়িয়ে আছি, খেয়ে নাও। কেউ কামড়াবে না তোমাকে, ওরা কামড়াবে না, তুমিও কামড়াবে না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। চলো ঢেলে দিয়ে দিকটা সুবিধা হবে। এরা বাটিতে খেতে চায় না। খেয়ে নাও, খেয়ে নাও, ভাত রেডি হচ্ছে, দিচ্ছি। সকালবেলা সব পেট পুড়ে দই ভাত খাওয়া হয়ে গেছে বিড়ালগুলোর। এখন কুকুররা বাকি আছে। কুকুরগুলোর ওই মাংসর ছাঁট আনা হয়েছে, মাংসর ছাঁটটা সেদ্ধ করা হচ্ছে। ওটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আবার ভাত মাখবো, মেখে তখন কুকুরদের পেট পুড়ে খাওয়াবো। খেয়ে নিয়েছিস গুন্ডা? যা ওইদিকে চলে যা, এবার ওইদিকে চলে যা, চলে যা, যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে গিয়ে বস, যা ধারে যা, ধারে গিয়ে বস, যা, ডাকবো। আ পশু, পশু রে, এদের বাস যাচ্ছে। একবার বেরোবি, এরা দৌড়তে পারে, তাই এরা যায় না। একবার দৌড়বি দেখবি। ডোরা কোথায় রে নাকচাবির বাচ্চাগুলো? ডোরা, ও ডোরা। হ্যাঁ পুশুকে খেয়াল রেখেছি। এই হলো সকালবেলার অবস্থা। হ্যাঁ, আর এ সব সময় কাঁদে, সব সময় কাঁদে, খাবার দাবার খেয়েও কাঁদে, সব সময় কাঁদে। ছিচকা দুনে, যেমন মানুষের মধ্যে থাকে তেমন এদের মধ্যেও থাকে। এ হচ্ছে ছিচকা দুনে। টাটা করে দাও সবাই, বলো টাটা, হাই টাটা।